হুগলি জেলার আরামবাগ গার্লস হাই স্কুলের বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুক্রবার অনুষ্ঠিত হল রবীন্দ্রভবনে। স্কুলের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুল পরিচালন কমিটির সভাপতি স্বপন নন্দী, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, শিশু চিকিৎসক সুব্রত ঘোষ, শিক্ষাকর্মী আবু বক্কর থেকে শুরু করে অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। এদিনের অনুষ্ঠান থেকে 2024 শিক্ষাবর্ষের যে সমস্ত ছাত্রীরা মেধা তালিকায় স্থান করেছে তাদেরকে এদিন পুরস্কৃত করা হয়। এছাড়াও যে সকল ছাত্রীরা বিদ্যালয় পরিচালনার কাজে সাহায্য করেছে তাদেরকে পুরস্কৃত করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানকে সামনে রেখে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ছাত্রীদের পাশাপাশি অভিভাবকরাও উপস্থিত ছিলেন।
ছাত্রীদের এই আজকে বিদ্যালয়ের বাৎসরিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আমার বিদ্যালয়ের 2024 শিক্ষাবর্ষের যে সমস্ত ছাত্রীরা মেধা তালিকায় স্থান করে নিয়েছে এবং শিশু সংসদের যে ছাত্রীরা সক্রিয়ভাবে বিদ্যালয় পরিচালনার কাজে সাহায্য করেছে তাদেরকে আমরা পুরস্কৃত করব। এছাড়াও আজকের সভায়, আজকের অনুষ্ঠানে উপস্থিত যে সমস্ত ছাত্রীবৃন্দ, সব ছাত্রীবৃন্দ এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আমার মিউজিশিয়ান টিম, সাংবাদিক ভাইরা, আমার বিদ্যালয়ের শিক্ষিকা বৃন্দ, শিক্ষাকর্মীবৃন্দ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই বড় অনুষ্ঠানটি তাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই করা সম্ভব ছিল না। তার জন্য আমি এবং বিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে আমরা কৃতজ্ঞ। দীর্ঘ কয়েক দশক ধরে এই বিদ্যালয় স্বমহিমায় হুগলি জেলা তথা রাজ্যে নিজ স্থান দখল করে নিয়েছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে মেধা তালিকায় এই বিদ্যালয় বারবার নিজের বিদ্যালয়ের তাদের কৃতি ছাত্রীরা প্রতি বছরই বিদ্যালয়ের সুনাম ধারাবাহিকভাবে ধরে রেখেছে। পড়াশোনা ছাড়াও খেলাধুলা, সাংস্কৃতিক জগতে বহু প্রাক্তনী আজ স্বমহিমায় মহিমান্বিত। শুধু চাকরি নয়, অনেকেই ঘরের কাজে, ঘর গৃহস্থালিও তারা ভালোভাবে সামলাচ্ছে।
জানাই তোমাদের।
এবছরও আমাদের রবীন্দ্র ভবন অনুষ্ঠিত হচ্ছে।
তার জন্য তারা প্রচণ্ড পরিশ্রম করেছে।
যে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে প্রতি বছরের ন্যায়, তাই আমাদের এখানে বিশিষ্ট মানুষেরা আছেন, গার্জেনরা আছেন, ছাত্রছাত্রী ছাত্রীরা আছেন, সকলকে নিয়ে যে আমাদের আরামবাগ হাই স্কুল বাংলার মধ্যে শ্রেষ্ঠ লাভ করেছে এবং ছাত্রীরা খুব পড়াশোনাতেও ভালো।
এইভাবে আমরা চাই আমাদের লক্ষ্যে এগিয়ে যেতে। আমরা শুধু আরামবাগ মহকুমা নয়, হুগলি জেলা, রাজ্য স্তর ছেড়ে দেশ দশে একজন করে আমাদের ছাত্রীদের পৌঁছে দিতে চাই।
আরামবাগের মুখ উজ্জ্বল করে।
আমরা সকলেই অঙ্গীকারবদ্ধ।
আমাদের আরামবাগ সাব ডিভিশনে যেমন বয়েজ স্কুল আছে, গার্লস স্কুল আছে, কামারপুকুর আছে, কালশির যেমন আছে, তাদের তুলনায় কিন্তু আরামবাগ স্কুল আমাদের কিন্তু আমাদের মহকুমার মধ্যে যখনই রেজাল্ট আউট হয় তখনই আমরা দেখি টিভির সামনে যে কোন স্কুল এ হচ্ছে, কিন্তু সেই আরামবাগ স্কুলের আজকে বার্ষিক অনুষ্ঠান হচ্ছে।
আর বেশি কথা বলে সময় নষ্ট করব না। সকলকে, যারা উপস্থিত আছেন বিদ্বজ্জনেরা এবং সম্মানীয় সম্মানীয় অতিথিবর্গ, অভিভাবকবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রীবৃন্দ, সকলকে আমার সামনের বাংলা নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শ্রদ্ধা জানাই।
এরা খেলাধুলোতেও যেমন আগিয়ে থাকে, পড়াশোনাতেও আগিয়ে। তাই আজকের সেই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এটা সফল হোক। আজকে এখানে যেমন আমাদের বিকাশবাবু আছেন, আমাদের শিশু চিকিৎসক, আমাদের ঘোষ ঘোষ স্যার থেকে আরম্ভ করে মাস্টারমশাইরা আছেন, দিদিমণিরা আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন, অভিভাবক অভিভাবিকারা আছেন, সকলের উপস্থিতিতে
সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আগামী দিনগুলো সকলের যাতে ভালো কাটে এই প্রার্থনা করি। ধন্যবাদ, নমস্কার।
কি কি অনুষ্ঠান আজকে সারাদিন ধরে থাকবে?
আজকে নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠান, যারা বের হচ্ছে তারা প্রাইজ পাবে, যারা কৃতি যারা ছাত্রছাত্রী আছে প্রত্যেকেরই আজ সারাদিন ধরে চলবে।
আন্তরিক ধন্যবাদ জানাই প্রধান শিক্ষিকা মাননীয়া
এইডো সাহেব আসবেন।
অনুষ্ঠানটা কোথায় হচ্ছে, কোথায়?
এটা আরামবাগ রবীন্দ্র ভবনে।
রাজশ্রী দে মহাশয়কে। এরপর আমাদের ছাত্রীদের এই তাদের মানুষ হওয়ার পথে যে যাত্রা, সেই যাত্রাতে
আজকে অনেকগুলো নাচ আছে, গান আছে, তারপরে অভিনয় নাটক আছে, তারপরে আমাদের মানে ম্যামেদের সং সেশন, হ্যাঁ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, গান আছে।
আমি আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়। আমি সার্বিক বিষয় কামনা করছি এই আজকের অনুষ্ঠান যাতে খুব সুন্দর হয়।
তারপরে হচ্ছে লাস্টে ম্যামদের পায়ে আমরা আবির দিয়ে যেমন শুভেচ্ছা জানাবো, যেমন মানে বসন্ত উৎসব প্লাস অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন।
যাওয়ার
তো সেটাই।
কি সেজেছো তুমি?
আমরা অ্যাকচুয়ালি মূকাভিনয় করছি একটা, ওই রাজ কাপুরের বইয়ের জিনা ইয়ে হামারি নাইয়া, ওইটাতে আমরা মূকাভিনয় করছি।
কি নাম তোমার?
আমার নাম সিন্ড্রেলা গাঙ্গুলি।
স্কুলের।